অবশেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে শত্রু আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সমতায় ফিরছে টি-20 ম্যাচে। প্রথম ম্যাচে পরাজিত হওয়ার পর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ 170 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ 2 বল বাকি থাকতে 174 রান এবং 6 6টি উইকেট হারানোর পরে বাংলাদেশ জয়লাভ করে। শুরুতে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ড ব্যাট করতে নেমে প্রথম 6 ওভারে তারা বিনা উইকেটে, অর্থাৎ কোনো উইকেট না হারিয়ে 75 রান সংগ্রহ করে। পরবর্তীতে বোলিং ডিপার্টমেন্টটা তারা বরাবরই যেমনটা কামব্যাক করে থাকে ঠিক সেরকমটাই কামব্যাক করেছে। শেষ পর্যন্ত 170 রানের মধ্যে আয়ারল্যান্ডকে আটকে দেয় বাংলাদেশ দল। বাংলাদেশ দল ব্যাট করতে নেমে শুরুতে ভালো ব্যাটিং করে, ভালো ব্যাটিং ওপেনিং জুটিতে ইমন এবং তানজিদ তামিমও শুরুটা বেশ ভালো করে। তারপর লিটন কুমার দাস ক্যাপ্টেন, তিনি অনবদ্য 57 রান করেন এবং তার আসে না যে ভাগ্য সাহসীদের পক্ষে থাকে, তদ্রূপে লিটন কুমার দাস যখন 40 রান কোঠায় ছিলেন, 38-40, তখন একটা বল তিনি ছক্কা হয়, মানে একটা ক্যাচ হওয়ার মতো ছিল, ক্যাচটা খুব দুর্দান্তভাবে নিয়েছিলেন, কিন্তু পিছনে তোয়ালে ঝোলানো থাকার কারণে, সেটা বাউন্ডারি স্পর্শ থাকার কারণে আসলে ছয় হয়ে যায়, যে কারণে লিটন কুমার দাস ওখান থেকে একটা লাইফ পায় এবং সর্বশেষ তিনি 57 রান করেন। যখন তিনি আউট হন তখন দলের জন্য প্রয়োজন ছিল 30 বলে মাত্র 34 রান। তারপরও বাংলাদেশের দুই সাইফ হাসান মাঠে থাকেন, কিন্তু সাইফ হাসান পরের বলেই একটা লং হ্যান্ডেলে ব্যাট করতে দিয়ে লং অনে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে যান। পরবর্তীতে সোহান এবং তাওহিদ হৃদয় যখন ব্যাট করতে নামে তখন তারা ম্যাচটাকে মোটামুটি একটা ক্লোজে নিয়ে আসেন, কিন্তু তারা খুব একটা ভালো করতে পারেনি। তারা ম্যাচটাকে ক্লোজে নিয়ে আসার প্রেক্ষিতে তারা ম্যাচটা আসলে সহজ ম্যাচটাকে আবার কঠিন করে ফেলে। এখানে সোহানের দুর্দান্ত রকমের লর্ড উপাধি পাওয়ার তিনি একটা খ্যাতি অর্জন করার প্রেক্ষাপটে তৈরি করেছিলেন। অর্থাৎ তিনি সিঙ্গেল নিলেও দলটা জিতে, কিংবা দু একটা বাউন্ডারি মারলেও ম্যাচটা সহজ হয়ে যায়। সেখানে শেষ পর্যন্ত 2 ওভারে 18 রান, যেখানে 30 বলে 34 রান, সেখানে 12 বলে 18 বা 22 রানের মতো একটা সমীকরণ দাঁড়ায়। তারপরে আসে সাইফুদ্দিন। সাইফুদ্দিন এসে যথেষ্ট 7 বলে 15 রান করে, দুটো ছক্কার মার এবং একটি চার, দুটো চার মার এবং একটি ছক্কার মার মারে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছায়। এক্ষেত্রে সাইফুদ্দিনের চমৎকার ইনিংসে যদি হয়তো বাংলাদেশ জয়লাভ করতে পেরেছে, কিন্তু এই যে 7-8 নম্বরের ব্যাটসম্যান যেখানে ফিনিশিং, সেই বিষয়টা বাংলাদেশ দলের জন্য আরও ভাবনার চিন্তার বিষয় আসে। কারা এখানে প্রপার ফিনিশিং দিতে হবে, কারণ শেষ দিকে এসে অল্প করার যদি লাগে সেক্ষেত্রে ব্যাটসম্যানদের মস্তিষ্ক ঠান্ডা রেখে কিভাবে চমৎকারভাবে ম্যাচটা ফিনিশ করা যায় সেই দিকে নজর দেওয়া দরকার। তো ভিউয়ার্স, এই সামনের ম্যাচে অর্থাৎ যে ট্রফি নির্ধারণী ম্যাচ, সেটা হচ্ছে ফাইনাল ম্যাচ, সেই ম্যাচের জন্য অপেক্ষা করব। দেখা যাক আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ এরকম ব্যাক ফুটে না পড়ে যায় এবং সিরিজটা শেষ পর্যন্ত জয়লাভ করতে পারেন কিনা।